এ হচ্ছে আমাদের পশ্চিম টুটপাড়া আলামিন সড়কের অতি জনপ্রিয় একজন মুখ রাসেল আহমেদ, রাসেল হুজুর নামে বিশেষভাবে পরিচিত, অমায়িক ব্যক্তি, যেখানে যে কোনো বিপদ আপদ সেবা শুশ্রূষায় উনি সবার আগে এগিয়ে যান। একজন খাঁটি ভলান্টিয়ার বলা চলে। আর এই যে প্যাকেট হচ্ছে, এই প্যাকেট হচ্ছে আজকে আমাদের হাবিব লাইলি মাদ্রাসায় খাস মোজাদ্দেদিয়া তরিকার মাসিক মাহফিল। এই মাহফিলে এই প্যাকেট বিতরণ হবে। তার জন্য আমাদের মাদ্রাসার খুদে হাফেজ সাহেবরা এবং এলাকার গণ্যমান্য ব্যক্তি, ভলান্টিয়ার যারা আছে, তারা সবাই
স্যার, আমরা ভলেন্টিয়ার না, আমাদেরকে বানানো হয়েছে।
নিঃস্বার্থে তারা এই ভলান্টিয়ারের কাজ করছে। আল্লাহ তাদেরকে কামিয়াব করুক, অনেক সওয়াব নেকি দান করুক। সবাই বলেন আমিন।
আমিন। আমিন বলে না দিলে আরেক গামলা দেন।
এই যে পার্ট বাই পার্ট প্যাকেট হচ্ছে, ডাউল প্যাকেট হচ্ছে, পোলট্রি গোশ প্যাকেট হচ্ছে, রাইস প্যাকেট হচ্ছে, তারপরে সব একটা দামি প্যাকেটে ঢুকবে।
প্যাকেট ওইভাবে করবা, এই গামলা সরাই দেন,
সেই প্যাকেটটা মাহফিল শেষে সবার হাতে হাতে বিতরণ করা হবে।
এই আপনার ডাল লাগবে।
আর এখানে রান্না হয়ে গেছে, তারপরে অতিরিক্ত রান্না হচ্ছে যাতে শর্ট না পড়ে।
ধর একটি ময়দা
এই আমাদের এই খুদে হাফেজ সাহেবরা সার্ভিস দিচ্ছে। এই প্যাকেটগুলো
বান্দা প্যাকেট গুলো ঢুকাবি ডাল।
কাগজের প্যাকেটে বন্দি করে তারপরে হচ্ছে এই শপিং ব্যাগে নেওয়া হবে এবং প্রত্যেকের হাতে একটা করে শপিং ব্যাগ প্রদান করা হবে।
আরে একবারে ছবি।
আপনারা দর্শকবৃন্দ সাথেই থাকবেন এবং কমেন্টস বক্সে জানাবেন আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয় বা ভালো খারাপ যে কোনো মন্তব্য আপনারা নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানাবেন।
ডাল দে, এই ডাল দে, কই দে। আরে এই ডাল গোস দে।
এই দাঁড়া দাঁড়া, ওইভাবে ধরে না, ওইভাবে ধরে না, এলোমেলো হয়ে যাবে। তোমরা ভাত গিট দাও, ভাত গিট দাও। এই একটা গোশ দেবে না, একটা ডাল দেবে না,
ঝামেলা করে ফেলাম।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, আমি তোমাকে কাজ দিচ্ছি, আমি তোমাকে কাজ দিচ্ছি।
আমি
এই এই তোমরা দুইজনে খালি ভাত ডাল দাও, আর
এই পাশে যাবো।
হচ্ছে গোশের প্যাকেট।
সবাই এনে ব্যাগ ভাত গিট দাও, দাও ভাত গিট দাও, দাও দাও ওদিকে দাও, গিট দাও, ভাত গিট দাও তোমরা।
আর এই আমাদের রফিক ভাই,
একই প্যাকেট দাও। এই
রফিক ভাই অক্লান্ত পরিশ্রমে আমাদের যে কোনো কাজ উঠে যায়, অক্লান্ত পরিশ্রম দিন রাত।
আমাদের রফিক ভাই বড় ভাই দিন রাত চব্বিশ ঘন্টা কাটে।
এই খাস মোজাদ্দেদিয়া তরিকায় চব্বিশ ঘন্টা উনি পাশে থাকেন, ঘুমান না।
ওর দিতে তিন পাঁচটা ধরিতে গড়ি করে।
দে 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 দে।